আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভালো কথা আর ভালো উপদেশ কখনো পুরনো হয় না। একটি ইতিবাচক জিনিসের আবেদন রয়ে যায় চিরকাল। ঘরের দেয়ালে একটি উক্তি টানানো রয়েছে, কিন্তু তুমি দিনের পর দিন সেটি দেখে আসছো, কোনো দিন কোনো কিছু মনে হয়নি। হঠাৎ একদিন কোনো বিশেষ পরিবেশের পরিস্থিতির কারণে বাণীটি একদম তোমার হৃদয়ে গেঁথে গেল। অবাক হয়ে ভাবলে, তাই তো বলি এতদিন কেন চোখে পড়েনি ব্যাপারটা। এতদিন ঠিকই চোখে পড়েছে, কিন্তু হৃদয়ে প্রবেশ করেনি। আজ সেটা হৃদয়ে প্রবেশ করলো। একটি উক্তি তোমার জীবন বদলে দিতে পারে চিরদিনের জন্য। তাই কখনো হতাশ হবেন না, কারণ এমনও প্রতিভা আপনার মধ্যে থাকতে পারে যা আপনি কখনোই কল্পনা করেননি, যার মাধ্যমে আপনি কোনো না কোনো দিন প্রতিষ্ঠিত হবেন। কিন্তু প্রতিষ্ঠিত হবার পর আফসোস করবেন, কেন এতদিন আমি এই কাজটি বেশি থেকে বেশি করিনি, কিংবা এই প্রতিভা আমার মধ্যেই রয়েছিল, কেন আমি উপলব্ধি করিনি। তাই অন্যজন যেভাবে প্রতিষ্ঠিত হয় সেটা না দেখা, কেননা অন্যজন যেভাবে প্রতিষ্ঠিত হয়েছে আপনার সফলতা হয়তো অন্য কিছুর মধ্যে রয়েছে। তাই যেই কাজ করুন না কেন সে কাজটি যেন মনোযোগ দিয়ে করুন এবং দিনের পর দিন কাজটিকে ডেভেলপ করতে থাকুন। ইনশাআল্লাহ একদিন আপনার কাজের মাধ্যমে আল্লাহ তাআলা আপনাকে বরকত দান করবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই শেয়ার করে যাবেন এবং নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে যাবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।